Class twelve semester three Sanskrit বিষয়ের সমস্ত ছাত্রছাত্রীদের এই ক্লাসে স্বাগতম। তোমাদের সিলেবাসে একটিমাত্র গদ্যাংশ আছে, তার নাম হলো শ্রীমতী। এটি অবদান শতকম থেকে নেওয়া হয়েছে। আজকে আমরা এই শ্রীমতী গল্পটি পড়ব এবং তোমাদের বোঝার সুবিধার্থে আমি প্রতিটা পদের অর্থও বলে দেব, তোমাদের বুঝতে একেবারে অসুবিধা হবে না। পড়া শুরু করার আগে এই শ্রীমতী গল্পের উৎস সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। প্রথমেই বলেছি, এটি এই শ্রীমতী গল্পটি অবদান শতকম থেকে নেওয়া হয়েছে। এটি বৌদ্ধ সাহিত্যের একটা অন্যতম গ্রন্থ। বৌদ্ধ সাহিত্যের গ্রন্থকে মূলত দুটো ভাগে ভাগ করা হয়, একটা হচ্ছে জাতকমালা আর একটা হচ্ছে অবদান শতকম। এবার এই অবদান শতকম অংশের অন্যতম গ্রন্থ হলো, একটা হচ্ছে অবদান কল্পলতা আর একটা হচ্ছে অবদান শতকম। এটি রচনা করেছেন ক্ষেমেন্দ্র। বৌদ্ধ ধর্মের প্রধান দুটো শাখা, একটা হচ্ছে হীনযান আর একটা হচ্ছে মহাযান। এই অবদান শতকম হীনযানদের গ্রন্থ হিসেবে আমরা জেনে থাকি। এবারে এই অবদান শতকম গল্পগ্রন্থটি দশটি বর্গে বিভক্ত আছে। এগুলো কিন্তু তোমাদের এমসিকিউ প্রশ্নতে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই তোমরা ভালো করে নোট করে নেবে। এবারে এই শ্রীমতী গল্পটি চতুঃপঞ্চাশতম কাহিনী। চতুঃপঞ্চাশতম কাহিনী মানে কি? চুয়ান্নতম কাহিনী। অবদান শতকমের চুয়ান্নতম গল্প হলো এই শ্রীমতী। এই গল্পটা হচ্ছে নায়িকা প্রধান গল্প। এখানে নায়িকা শ্রীমতী। শ্রীমতী এখানে এক সাহসী রমণীর ভূমিকায় চিত্রিত হয়েছেন। আমরা এই গল্পটি পড়তে পড়তে এর কাহিনী আমরা জানব, তাই চলো শুরু করি। প্রথমে দেখো কি আছে। বুদ্ধ ভগবান রাজগৃহম উপনিসৃত্য বিহরতি বেণুবনে কলকন্দক নিবাপে। এর অর্থটা কি? ভগবান বুদ্ধদেব রাজগৃহ নগরীর কলকন্দক নিবাপ নামক একটি গ্রামে বেণুবনে বাস করতেন।
এর অর্থগুলো বলে দিই। বুদ্ধ ভগবান মানে ভগবান বুদ্ধদেব, রাজগৃহম রাজগৃহ নামক একটা জায়গা। বিম্বিসারের রাজত্বকালে মগধের রাজধানী ছিল রাজগৃহ। বর্তমানে এটি পাটনা জেলার অন্তর্গত রাজগীর। উপনিশ্রিত্য, উপনিশ্রিত্য মানে কি? আশ্রয় নিয়ে, বিহরতি মানে বিরাজ করতেন, বেণুবনে, বেণু মানে বাঁশ, বাঁশ বনে, কলকন্দক নিবাপে, কলকন্দক নামক একটি গ্রামে। এর পরের লাইনটা দেখো, রাজগৃহে নগরে রাজা বিম্বিসার রাজ্যমেকপুত্রকমিব পালয়তি। এর অর্থটা কি? সেই রাজগৃহ নগরে রাজা বিম্বিসার রাজ্যকে একমাত্র পুত্রের মতো পালন করতেন। এর অর্থগুলো বলি। রাজগৃহে নগরে, রাজগৃহ নামক নগরে রাজা বিম্বিসার, সেই রাজগৃহ নগরের রাজা হলেন বিম্বিসার। তিনি রাজ্যম এই রাজ্যটিকে একপুত্রকমিব একমাত্র পুত্রের মতো পালয়তি পালন করতেন। এরপরে যদা রাজ্ঞা বিম্বিসারেণ ভগবতঃ সকাশাৎ সত্যানি দৃষ্টানি। এর অর্থটা কি? যখন রাজা বিম্বিসারের দ্বারা ভগবান বুদ্ধের কাছ থেকে সত্যানি দৃষ্টানি সত্যগুলো দেখেছিলেন বা জেনেছিলেন, তদা রাত্রি ভগবন্তম উপসংক্রামতি সার্ধম অন্তপুরেণ, সেই সময় একদিন রাত্রে ভগবান বুদ্ধের কাছে তিনি গিয়েছিলেন। কাদের সঙ্গে নিয়ে? রাজ অন্তপুরের রমণীদের সঙ্গে নিয়ে বিম্বিসার বুদ্ধের কাছে গিয়েছিলেন। এবার এর প্রত্যেকটা পদের অর্থ বলছি। যদা যখন, রাজ্ঞা বিম্বিসারেণ রাজা বিম্বিসারের দ্বারা ভগবতঃ সকাশাৎ ভগবান বুদ্ধের কাছ থেকে সত্যানি দৃষ্টানি সত্যগুলো দেখেছিলেন বা জেনেছিলেন, তদা তখন, রাত্রি, রাত্রি মানে রাত্রি বা নিশা, ভগবন্তম উপাসংক্রামতি ভগবান বুদ্ধের কাছে গিয়েছিলেন, সার্ধম সঙ্গে, অন্তপুরেণ অন্তপুর বাসিনী রমণীদের সঙ্গে।
এরপরে দেখো, অথ সম্প্রাপ্তে বসন্তকাল সময়ে অন্তপুরিকাভি রাজা বিজ্ঞপ্ত। তারপর বসন্তকাল সময় উপস্থিত হলে অন্তপুরিকারা রাজাকে জানালেন, দেব হে দেব, বয়ং ন শক্নুম অহন্যহনি ভগবন্তম উপসংক্রমিতম। আমরা প্রত্যেক দিন ভগবান বুদ্ধের কাছে যেতে পারছি না। এখানে প্রত্যেকটা পদের অর্থ দেখো। অথ তারপর, সম্প্রাপ্তি উপস্থিত হলে, বসন্তকাল সময়ে বসন্তকাল উপস্থিত হলে বা বসন্তকাল সময়ে, অন্তপুরিকাভিহি অন্তপুরিকাদের দ্বারা অন্তপুর রমণীদের দ্বারা রাগ রাজা বিজ্ঞপ্ত হোক রাজা জানতে পারলেন, দেব হে দেব, বয়ং ন শক্নুম আমরা সমর্থ হচ্ছি না, অহন্যহনি অহনি যুক্ত অহনি প্রত্যেক দিন ভগবন্তম উপসংক্রমিতম ভগবান বুদ্ধের কাছে যেতে। এখানে দেখো, রাজা বিম্বিসার প্রত্যেক দিন অন্তপুরের রমণীদের সঙ্গে নিয়ে ভগবান বুদ্ধের কাছে যেতেন, কিন্তু যখন বসন্তকাল উপস্থিত হলো ঠিক সেই সময় প্রত্যেকটা রমণী প্রত্যেক দিন সেই বুদ্ধের কাছে যেতে পারতেন না। কেন পারতেন না? যেহেতু এই কলকন্দক নিবাপের যে বেণুবনে বাস করতেন সেই বেণুবনটা রাজগৃহ থেকে রাজ অন্তপুর থেকে অনেকটা দূরে, তাই তারা প্রত্যেক দিন সন্ধ্যায় সেখানে যেতে অসমর্থ হতো। এরপরে দেখো, তৎসাধু দেব অস্মিন অন্তপুরে তথাগতস্য কেশনখ স্তূপম প্রতিষ্ঠাপয়েত। এর অর্থটা দেখো, তৎসাধু সেটা ভালো হতো, দেব হে দেব, অস্মিন অন্তপুরে এই অন্তপুরের মধ্যে তথাগতস্য তথাগত মানে বুদ্ধদেবের আরেকটা নাম হচ্ছে তথাগত, তথাগত বা বুদ্ধদেবের কেশ নখস্তূপম কেশ এবং নখের স্তূপকে প্রতিষ্ঠা করতেন। যত্র বয়মসকৃত যার দ্বারা বয়ম মানে আমরা, অসকৃত অনেকবার, পুষ্পৈ গন্ধৈ মাল্যৈ বিলেপনৈ ছত্রৈ ধ্বজৈ পতাকাভিঃ পূজাম কুর্যামেতি, যার দ্বারা আমরা অনেকবার পুষ্প মানে ফুল, গন্ধ মানে চন্দন, মালা, বিলেপন বা অঙ্গরাগ, ছত্র বা ছাতা, ধ্বজা, পতাকা প্রভৃতি দিয়ে পূজা করতে পারি। এখানে প্রত্যেকটা পদের অর্থ একবার দেখে নাও।
তৎসাধু সেটা ভালো হতো। দেব হে দেব, অস্মিন এই অন্তপুরে রাজ অন্তপুরের মধ্যে তথাগতস্য ভগবান বুদ্ধের বা তথাগতের কেশনখং স্তূপম কেশ নখযুক্ত স্তূপকে প্রতিষ্ঠাপয়েত যদি প্রতিষ্ঠা করতেন, যত্র যার দ্বারা বয়ম আমরা অসকৃত মানে অনেকবার, সকৃত মানে একবার, অসকৃত মানে অনেকবার, পুষ্পই ফুল দিয়ে, গন্ধই চন্দন দিয়ে, মাল্যই মালা দিয়ে, বিলেপনই বিলেপন বা অঙ্গরাগ দিয়ে, ছত্রই ছাতা দিয়ে, ধ্বজই ধ্বজা দিয়ে, পতাকাভিহি পতাকা দিয়ে পূজাম কুর্জামেদি পূজা করতে পারি। তাহলে অন্তপুরের রমণীরা রাজার কাছে এই অনুরোধটুকু করলেন যে আমরা যেহেতু বুদ্ধদেবের কাছে যেতে পারছি না প্রত্যেক দিন সন্ধ্যায়, তাই আপনি যদি এই অন্তপুরের মধ্যে বুদ্ধদেবের স্তূপ প্রতিষ্ঠা করতেন তাহলে আমরা খুব ভালোভাবে পূজা করতে পারতাম। এরপরে দেখো, রাজ্ঞা বিম্বিসারেন ভগবান বিজ্ঞপ্ত, রাজা বিম্বিসারের দ্বারা ভগবান বিজ্ঞপ্ত, ভগবান জানতে পারলেন, অর্থাৎ কি না অন্তপুরের রমণীদের কথা শুনে রাজা বিম্বিসার ভগবানকে জানালেন, দিয়তম অস্মভ্যম কেশনখং যেন বয়ম তথাগত স্তূপম অন্তপুর মধ্যে প্রতিষ্ঠাপয়াম ইতি। আপনি আমাদেরকে কেশ ও নখ দান করুন যার দ্বারা আমরা এই তথাগত স্তূপে স্তূপকে প্রতিষ্ঠা করতে পারি। এখানে প্রত্যেকটা পদের অর্থ দেখো। রাজ্ঞা বিম্বিসারেন রাজা বিম্বিসারের দ্বারা ভগবান বিজ্ঞপ্ত ভগবান জানতে পারলেন, অর্থাৎ রাজা বিম্বিসার ভগবানকে জানালেন, দিয়তাম দান করুন, অস্মভ্যম মানে আমাদেরকে, কেশ নখং কেশ এবং নখ, যে ন যার দ্বারা, বয়ম আমরা, তথাগত স্তূপম তথাগতর স্তূপকে বা বুদ্ধদেবের স্তূপকে অন্তপুর মধ্যে অন্তপুরের মধ্যে প্রতিষ্ঠাপয়ামিতি প্রতিষ্ঠা করতে পারে। এরপরে রাজ্ঞা বিম্বিসারেণ মহতা সৎকারেণ অন্তপুর সহায়েন তথাগতস্য কেশনখ স্তূপ অন্তপুর মধ্যে প্রতিষ্ঠাপিত।
এর অর্থটা কি? রাজা বিম্বিসার অত্যন্ত শ্রদ্ধা ও আদরের সঙ্গে অন্তঃপুরবাসিনীদের সহায়তায় ভগবান বুদ্ধের কেশ নখ স্তূপ প্রতিষ্ঠা করলেন। এর অর্থটা দেখো, প্রত্যেকটা পদের অর্থ। রাজ্ঞা বিম্বিসারেন, রাজা বিম্বিসারের দ্বারা, মহতা সৎকারেন মানে অত্যন্ত শ্রদ্ধা এবং ভক্তি সহকারে, অন্তঃপুর সহায়েন অন্তঃপুরের রমণীদের সহায়তায়, তথাগতস্য ভগবান বুদ্ধের বা তথাগতের কেশ নখ স্তূপ কেশ এবং নখের স্তূপকে অন্তঃপুর মধ্যে অন্তঃপুরের মধ্যে সেই রাজ অন্তঃপুরের মধ্যে প্রতিষ্ঠাপিত প্রতিষ্ঠা করলেন। এরপরে তত্র চ অন্তঃপুরে অন্তঃপুরিকাঃ দীপধূপ পুষ্পগন্ধ মাল্য বিলেপনৈ অভ্যর্চনং কুর্বন্তি। এবং সেখানে অন্তঃপুরিকারা অর্থাৎ অন্তঃপুরের রমণীরা প্রদীপ, ধূপ, ফুল, চন্দন, মালা, অঙ্গরাগ প্রভৃতি দিয়ে পূজা করতেন। এখানে ওর অর্থটা দেখো, তত্র সেখানে, চ অন্তঃপুরে, চ মানে এবং, অন্তঃপুরে সেই অন্তঃপুরে রাজ অন্তঃপুরে, অন্তঃপুরিকাহা সেই অন্তঃপুরের রমণীরা, দীপ প্রদীপ, ধূপ ধূপ, পুষ্প ফুল, গন্ধ গন্ধ হচ্ছে চন্দন, মাল্য মালা, বিলেপনই অঙ্গরাগ প্রভৃতি দিয়ে পূজা করতেন। অভ্যর্চনং মানে পূজা, কুর্বন্তি করতেন। এরপরে যদা পুনঃ রাজ্ঞা অজাতশত্রুণা পিতা ধার্মিক ধর্মরাজ জীবিতাৎ ব্যবর্পিত। যখন পুনরায় কি করলেন, রাজা অজাতশত্রুর দ্বারা ধার্মিক ধর্মপরায়ণ পিতা বিম্বিসার জীবন থেকে বিচ্ছিন্ন হলেন, স্বয়ং রাজ্যং প্রতিপন্নম এবং তিনি রাজ্যটিকে অধিকার করে নিলেন। তদা তখন ভগবত শাসনে সর্বদেয় ধর্ম সমুচ্ছিন্না, তখন কি হলো না সেই রাজার শাসনের ফলে সর্বপ্রকার দান ধর্মাদি কার্য বন্ধ হয়ে গেল। এখানে এর অর্থগুলো দেখো।
রাজা বিম্বিসার তো রাজ অন্তঃপুরের মধ্যে ভগবান বুদ্ধের কেশনখ স্তূপ প্রতিষ্ঠা করলেন, কিন্তু তারপরেই সেই রাজা বিম্বিসারের পুত্র অজাতশত্রু তিনি কি করলেন না, সেই বিম্বিসারকে অর্থাৎ তার পিতাকে, সেই ধর্মপরায়ণ রাজা বিম্বিসারকে অজাতশত্রু হত্যা করলেন। হত্যা করে পিতার রাজ্যকে তিনি অধিকার করে নিলেন। এরপরে তিনি আদেশ করলেন যে এই রাজ্যে আর কোনো দান ধর্ম কার্য হবে না, সব কিছু বন্ধ করতে হবে। এর অর্থগুলো দেখো। যদা যখন, পুনঃ পুনরায়, রাজ্ঞা অজাতশত্রু না রাজা অজাতশত্রুর দ্বারা পিতা ধার্মিক ও ধার্মিক পিতা ধর্মরাজ ধর্মরাজ বিম্বিসার জীবিতাৎ প্রাণ থেকে ব্যবরপিত মানে বিচ্ছিন্ন হলেন অর্থাৎ মারা গেলেন। স্বয়ং রাজ্যং নিজে রাজ্যটিকে প্রতিপন্ন অধিকার করে নিল কে? অজাতশত্রু। তদা তখন ভগবৎ শাসনে এই রাজা অজাতশত্রুর আদেশ অনুসারে সর্বদেয় ধর্মাহা সকল প্রকার দান ধর্মাদি কার্য সমুচ্ছিন্নাহা বিচ্ছিন্ন হয়ে গেল অর্থাৎ বন্ধ হয়ে গেল। এরপরে ক্রিয়াকারশ্চ কারিতঃ, ক্রিয়াকার মানে যারা ক্রিয়া করে অর্থাৎ কর্মচারী, কারিতঃ কর্মচারীদেরকে আদেশ করা হলো বা জানানো হলো, ন কেনচিৎ তথাগত স্তূপে কারাহা কর্তব্যা ইতি, কেউ যেন এই তথাগত বা বুদ্ধের স্তূপে পূজার্চনাদি কার্য না করে। এখানে রাজা অজাতশত্রু সেই বুদ্ধ স্তূপে পূজা করা বন্ধ করে দিলেন। ক্রিয়াকারহ মানে কর্মচারী, চ এবং কারিতঃ আদেশ করা হলো বা তাদেরকে জানানো হলো, ন কেনচিৎ, ন মানে না, কেনচিৎ মানে কারো দ্বারা, তথাগত স্তূপে এই বুদ্ধদেবের বা তথাগত যে স্তূপ প্রতিষ্ঠা করা হয়েছিল সেই স্তূপে কারাহা কর্তব্যা পূজা কর্মাদি ক্রিয়া না করে। তদা তত্র কেশনখ স্তূপে ন কশ্চিৎ সম্মার্জনং দীপধূপ পুষ্পদানং বা কুরুতে। সেদিন থেকেই সেই কেশনখের বুদ্ধের স্তূপে আর কেউ পরিষ্কার পরিচ্ছন্ন করে দীপ ধূপ পুষ্পদান করল না।
প্রত্যেকটা পদের অর্থ দেখো। তদা তখন, তত্র সেখানে, কেশনখ স্তূপে সেই বুদ্ধদেবের যে কেশনখ স্তূপ প্রতিষ্ঠা করা হয়েছিল সেখানে, ন কশ্চিৎ সম্মার্জনম না, ন মানে না, কশ্চিৎ কেউ, সম্মার্জনম ধোয়া মোছাদি বা পরিষ্কার ক্রিয়া, ধূপ দীপ ধূপ, দীপ মানে প্রদীপ, ধূপ, পুষ্পদানম ফুলদান বা করতে কেউ করল না। এরপরে তত অন্তপুরিকাः কেশনখস্তূপম তথাবিধং রাজানং বিম্বিসারং অনুসৃত্য করুণ করুণং রদিতুম আরব্ধাः। তারপর সেই অন্তঃপুরবাসিনী রমণীরা বুদ্ধদেবের স্তূপকে সেইরূপ রাজা বিম্বিসারকে অনুসরণ করে অত্যন্ত করুণভাবে তারা কাঁদতে লাগল। তত, তত মানে তারপর, অন্তঃপুরিকাহা সেই অন্তঃপুরের রমণীরা, কেশনখ স্তূপম সেই কেশনখের স্তূপটিকে, তথাবিধম সেইরূপ, রাজানম বিম্বিসারম রাজা বিম্বিসারকে অনুসৃত্য অনুসরণ করে, করুণ করুণম অত্যন্ত করুণভাবে, রদিতুম আরব্ধাহা তারা ক্রন্দন করতে লাগলো। যেহেতু তারা সেই পূজার্চনাদি কাজ করতে পারছে না, তাই তারা ধর্মপরায়ণ রাজা বিম্বিসারকে অনুসরণ করে তার কথা স্মরণ করে তারা রোদন করতে লাগলো। হা কষ্টম ধর্মরাজ বিয়োগাৎ বয়ম পুণ্যাৎ প্রহীণা ইতি। এর অর্থটা কি? হায় কি কষ্ট, ধর্মরাজ বিম্বিসারের মৃত্যুর পর আমরা সমস্ত পুণ্যকর্ম থেকে বিচ্ছিন্ন হলাম। হা কষ্টম হায় কি কষ্ট, ধর্মরাজ বিয়োগাত ধর্মরাজ ছিলেন কে? বিম্বিসার, তার বিয়োগাত অর্থাৎ মৃত্যুর পর, বয়ম আমরা, পুণ্যাৎ পুণ্যকর্ম থেকে, এই পূজার্চনাদি কাজ থেকে, প্রহীণা ইতি মানে বিচ্ছিন্ন হলাম। এরপরে তত্র চ শ্রীমতী নামান্তপুরিকাহা, সেই অন্তঃপুরে একজন সাহসী রমণী ছিল, তার নাম হচ্ছে শ্রীমতী। তত্র সেখানে, চ এবং, এবং সেখানে, শ্রীমতী নাম শ্রীমতী নামে, অন্তঃপুরিকাহা একজন অন্তঃপুরিকা ছিলেন। সা স্বকং জীবিতম অগণয়িত্বা বুদ্ধগুণাংশ্চ অনুসৃত্য কেশনখস্তূপম সমৃজ্য দীপমালা অকার্ষিত।
সে নিজের প্রাণ অগ্রাহ্য করে এবং ভগবান বুদ্ধের গুণাবলীকে স্মরণ করে সেই কেশ নখের স্তূপটিকে পরিষ্কার করে প্রদীপ মালায় সাজিয়ে তুলল। এখানে এর অর্থগুলো দেখো। সা মানে তিনি বা সে, এখানে কাকে বোঝানো হয়েছে? শ্রীমতীকে। স্বকং জীবিতম মানে নিজের জীবনকে অগণয়িত্বা গণ্য না করে বা পরোয়া না করে, বুদ্ধ গুণাংশ অনুসৃত্য বুদ্ধদেবের গুণকে অনুসরণ করে, কেশনখ স্তূপম সেই কেশ এবং নখের স্তূপটিকে সমৃদ্ধ পরিষ্কার করে দীপমালা আকর্ষিত প্রদীপ এবং মালা দিয়ে সাজালো। এরপরে দেখো, যাবৎ অজাতশত্রু উপরি প্রাসাদ তলগত তম উদারম অবভাসম দৃষ্ট্বা, যখন রাজা অজাতশত্রু প্রাসাদের উপরিভাগ থেকে সেই আলোক দ্যুতিকে দেখে প্রপচ্ছ জিজ্ঞাসা করলেন, কিমিদমিতি, এটি কি? যাবৎ অন্যয়া কথিতম, তখন সেই রাজন্তপুরের অন্য রমণীরা বললেন, শ্রীমত্যা কেশনখ স্তূপে দীপমালা কৃতেতি, শ্রীমতী নামে এক রমণী সেই বুদ্ধ স্তূপে কেশ ও নখ স্তূপে প্রদীপমালা দিয়েছে। এখানে অর্থগুলো দেখে নাও। যাবৎ যখন অজাতশত্রু রাজা অজাতশত্রু উপরি প্রাসাদ তলগত মানে প্রাসাদের উপরিভাগ থেকে তম উদারম সেই আলোক অবভাসম আভাসকে বা দ্যুতিকে দৃষ্টুয়া দেখে প্রপচ্ছ মানে জিজ্ঞাসা করলেন, কিম ইদম ইতি, কিম কি, ইদম এটি, সেই আলোক দ্যুতিটিকে অজাতশত্রু দেখে বললেন যে এটি কি? যাবৎ যখন অন্যয়া কথিতম অন্য রমণীরা বললেন, শ্রীমত্যা শ্রীমতীর দ্বারা কেশনখ স্তূপে এই কেশ ও নখের স্তূপে দীপমালা প্রদীপ ও মালা কৃতেতি রচনা করা হয়েছে, অর্থাৎ শ্রীমতী এই কেশনখ স্তূপে প্রদীপ ও মালা দিয়েছে। ততঃ শ্রীমতীম আহ্য কথয়তি, তারপর সেই শ্রীমতীকে ডেকে বললেন, কিমর্থম কি জন্য রাজশাসনম অতিক্রামসি ইতি, এই রাজশাসনকে তুমি অমান্য করছো। এখানে অর্থটা দেখো, ততঃ তারপর শ্রীমতীম আহুয় শ্রীমতীকে ডেকে কথয়তি জানালেন বা বললেন, কিমর্থম কী জন্য রাজশাসনম রাজশাসনকে অতিক্রামসি ইতি অমান্য করছো। অজাতশত্রু শ্রীমতীকে ডাকলেন এবং এর কারণ তিনি জিজ্ঞাসা করলেন। সা কথয়তি, সা মানে তিনি, এখানে শ্রীমতী, শ্রীমতী বললেন, যদ্যপি যদিও, ময়া তব শাসনম অতিক্রান্তম যদিও আমি আপনার শাসনকে আপনার আদেশকে অমান্য করেছি, কিন্তু ধর্মরাজস্ব ময়া বিম্বিসারস্য শাসনম নাতিক্রামতি নাতিক্রান্তমিতি, কিন্তু আমি ধর্মরাজ বিম্বিসারের শাসনকে অমান্য করতে পারিনি। এর অর্থটা দেখো, এখানে শ্রীমতী বললেন, সা কথয়তি শ্রীমতী বললেন, যদ্যপি যদিও, ময়া আমার দ্বারা, তব আপনার, শাসনম অতিক্রান্তম আপনার আদেশকে, এখানে শাসন মানে আদেশকে, অতিক্রান্তম অমান্য করেছি, কিন্তু ধর্মরাজস্ব ধর্মরাজ বিম্বিসারের, ময়া বিম্বিসারস্য বিম্বিসারের, আমার ময়া মানে আমার দ্বারা, শাসনম বিম্বিসারের শাসনকে বা বিম্বিসারের আদেশকে ন অতিক্রান্তম ইতি অমান্য করেনি। শ্রীমতীর এই কথাতেই রাজা অজাতশত্রু অপমানিত বোধ করলেন। তারপর তিনি কি করলেন? ততস্তেন কুপিতেন চক্রং ক্ষিপ্ত্বা জীবিতাৎ সা ব্যবরূপিতা। তারপর তিনি অত্যন্ত ক্রুদ্ধ হয়ে চক্র নিক্ষেপ করে জীবিতাৎ মানে জীবন থেকে সা ব্যবরূপিতা তিনি বিচ্ছিন্ন হলেন। এখানে অর্থটা দেখো, ততস্তেন তারপর তার দ্বারা, এখানে তার দ্বারা মানে অজাতশত্রুর দ্বারা, কুপিতেন অত্যন্ত ক্রুদ্ধের সঙ্গে, চক্রং ক্ষিপ্ত্বা চক্র নিক্ষেপ করে মানে অস্ত্র নিক্ষেপ করে, জীবিতাৎ প্রাণ থেকে, সা সা মানে শ্রীমতী, ব্যবরূপিতা বিচ্ছিন্ন হলেন অর্থাৎ মারা গেলেন।